আওয়ামীকরণকে নিষিদ্ধ করতে পারি নাই, আওয়ামী প্রেতাত্মা যারা সচিবালয়ে এখনো বহাল তবিয়তে রয়েছেন, যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বহাল তবিয়তে রয়েছেন, তাদের নামের তালিকা করতে পারি নাই, তাদেরকে অপসারণ করতে পারি নাই, তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হবে আপনারা মিথ্যাচার করছেন। একদিন দুই দিন নয়, 100 দিন পেরিয়ে গেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা লেজ গুটিয়ে ভারতে পালিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা বহাল তবিয়তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় রয়ে গেছে। অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করতে হয়, প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারে যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন, তারা স্ব স্ব মহিমায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, সন্দেহ নাই। কিন্তু একই সাথে বলতে হবে, রাজনৈতিক অভিজ্ঞতা তাদের নাই, দেশ পরিচালনার অভিজ্ঞতা তারা নাই। তারা দিন দিন প্রতিদিন জিম্মি হয়ে যাচ্ছেন সচিবালয়ের ওই সচিবদের হাতে। তারা সচিবালয়ের ওই আওয়ামী প্রেতাত্মা সচিবদের পুতুল খেলায় পরিণত হচ্ছেন। অভিজ্ঞতাহীনতার কারণে শেখ হাসিনার রেখে যাওয়া সচিবালয়ের আওয়ামী প্রেতাত্মা সচিবরা যা বলছেন সেই মোতাবেক দেশ পরিচালনা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণের পর থেকে বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দল বারবার তাদেরকে অনুরোধ করেছে, বাংলাদেশের সকল জায়গা থেকে আওয়ামী প্রেতাত্মাদের সরাতে হবে। একদিন দুই দিন করে 100 দিন পেরিয়ে যাওয়ার পরও আমরা দেখতে পাই সচিবালয়ে, পুলিশ প্রশাসনে, র্যাবে, বিজিবিতে, এমনকি আর্মিতে, এমবেসিগুলাতে শেখ হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মারা রয়ে গেছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমার দেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা বিদেশ ভ্রমণে যে অপদস্থ হয়েছেন, অপমানিত হয়েছেন, কারণ সেখানেও আওয়ামী প্রেতাত্মারা বসেছিল। আপনারা অপমানিত হওয়ার পরেও সঠিকভাবে উপলব্ধি করতে পারছেন না। এই দেশটাকে শান্তিপূর্ণভাবে চালানোর জন্য বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে যেভাবে আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, একইভাবে যুবলীগ, আওয়ামী লীগ এবং আওয়ামী সকল প্রেতাত্মাকে নিষিদ্ধ করতে হবে। তার আগ পর্যন্ত প্রকৃত স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আমরা ফেরত পাব না।